প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি ঐতিহাসিক মেহেরাবিয়া জামে মসজিদ। এটি দিনাজপুর জেলার বিরল উপজেলার ধামইর ইউনিয়নে অবস্থিত একটি মসজিদ। মসজিদটি ঢুকতে সামনের নামফলকে দেখা যায় এর নির্মাণকাল ও প্রতিষ্ঠাতার নাম। জমিদার মেহেরাব আলী চৌধুরী আঠারোশো আশি খ্রিস্টাব্দে এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। মসজিদটির সামনে রয়েছে একটি বিশ্রামের স্থান ও পাশেই রয়েছে একটি বড় পুকুর। মসজিদটির ভিতরে প্রবেশ করেই দেখা যাবে অসাধারণ দৃষ্টিনন্দন এই কারুকার্যগুলো, যা একজন দর্শনার্থীর প্রশান্তির ছোঁয়া এনে দিবে। মসজিদটির দুপাশে রয়েছে দুটি কবরস্থান, জমিদারদের পারিবারিক কবরস্থান ও স্থানীয়দের কবর দেওয়ার জায়গাও রয়েছে পাশে। মসজিদটির ভিতরে গেটের উপরের কারুকার্যগুলো সত্যিই খুব অসাধারণ। মসজিদটির চারপাশে রয়েছে চারটি বড় মিনার ও আটটি ছোট ছোট মিনার ও মাঝে রয়েছে সুউচ্চ তিনটি গম্বুজ, দুপাশে রয়েছে দুটি জানালা। এই অসাধারণ মসজিদটি দেখলে আপনাকে মনে করিয়ে দিবে ইতিহাস ঐতিহ্যের কথা।
সেই সময়কার নির্মাণ শ্রমিকগণ তাদের হাতের সুনিপুণ কার্য দিয়ে খুব সুন্দর করে গড়ে তুলেছিল এই মসজিদটি। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে।